কোনে যাত্রী, কোনে যাত্রী, উলুদি উলুদি। ও কেটে দিয়েছে রে। ওইদিকে আয়, এদিকে আয়, তোদের দুজনের জন্য সারপ্রাইজ আছে। ইচ্ছে ছিল বোনের বিয়েতে বেশ ভালো করে সাজবো, কিন্তু এমন পরিস্থিতি হয়ে গেছিল, বোনের বিয়ে বলে কথা, ভাবলেও ইচ্ছে থাকলেও সেটা হয় না। তাই সেই শখটা পূরণ করলাম বোনের এই বউ ভাতে, বা যাকে আমরা বলি রিসেপশনে। মনের মতো করে সেজে নিয়েছি আট পৌড়ে শাড়ি, আর সপ্তর্ষ এবং রিয়ানবাবু সেজে নিয়েছি, এবং সাথে আমার শাশুড়ি মা। এখন আমরা নিউ টাউন থেকে রওনা দিচ্ছি সাঁতরাগাছির উদ্দেশ্যে, বাজে ওই সোয়া পাঁচটার মতো। এই আমি এখানে দেখতে পাচ্ছি শুধুমাত্র সপ্তর্ষ বাবু, শাশুড়ি মা, আর এটা কে লুকিয়ে আছে রে? ওই দেখো আরেকজন বলছে আমার একটু ফটো তুলতে। আগে তোমাকে দেখাই না কেমন লাগছে দেখি। ও মা, এই মালার ওটা চেনটা চেনটা, হ্যাঁ হ্যাঁ সুন্দর লাগছে, টুকটুকে লাগছে, গোলাপি শাড়ি পরেছে। আচ্ছা তোমাকে ঠাকুরের আসন শুদ্ধ তুলবো। আর এখানে কর্তামশাই দুজনেই স্যুট পরেছে। আমাদের গাড়ি বিয়ে বাড়িতে এসে পৌঁছে গেছে। আর এই দেখো এখানে কে, আমার শ্বশুর বাড়ি থেকে সবাই চলে এসেছে। এটা আমার দেওর, এই ননদ, ননদ ঘর মুখ ঘোরা, এই যে ননদ, এটা আমার কাকা শ্বশুর, হ্যালো কাকি শাশুড়ি, আর এক কাকি শাশুড়ি, পিসি শাশুড়ি, ওরে বাবা সব। আর কই, আর ও ছোট কাকা শ্বশুর। ওই দেখো ওখানে কি চলছে, ফটোশুট চলছে। মিনি ফটো, ওখানে সিনেমাটিক ফটোশুট চলছে। এই সবাই রওনা দিলাম, ওপরে দেখি আয়োজন। এই জামাই কই? জামাই, হাই জামাই, হাই।
বোনের রিসেপশনে নিউ টাউন থেকে আমাদের সাঁতরাগাছি পৌঁছতে ওই সময় লাগলো আড়াই তিন ঘন্টা মতো। রাস্তা এতটা দূর নয়, কিন্তু এত জ্যাম রাস্তায়। বিয়ে হয়েছে চব্বিশে জানুয়ারি, যা রিসেপশন হয়েছে সাতাশে জানুয়ারি। ওই দুটো দিন মাঝে গ্যাপ গেছে, তার মাঝেই ঘরোয়া বউ ভাত, ভাত কাপড়, ফুলশয্যা এসব হয়ে গেছে। কনেযাত্রীদের মধ্যে যেহেতু আমরাই সবার প্রথমে এসেছি, আর বোন সবার আগে খেয়াল করছে রিয়ানবাবু এসেছে কিনা, আর তারপর আমার শ্বশুর বাড়ির লোকজনদের সাথে আলাপ পরিচয়, গলাগলি ইত্যাদি ইত্যাদি।
এরই মধ্যে আমরা দুই বোন রিয়ান বাবুকে নিয়ে দাঁড়িয়ে পড়লাম পোজ দিতে, ফটোশুট হবে একটা। এই গাড়িতে আস্তে আস্তে রিয়ান একটুখানি ঘুমিয়ে পড়েছিল, আর তাই ওর মধ্যে এখনো সেই ঘুমের রেশ যেন কাটেনি। কথায় কথায় হাই তুলছে, ল্যাদ খাচ্ছে। আমরা যতই চেষ্টা করছি বাবা একটুখানি ভালো মতো পোজ দাও, কিন্তু ওনার মুডই তো নেই, হাই তুলে একাকার। আর আমরা অপেক্ষায় রয়েছি যাদের জন্য, তা হলো সেই বিশেষ কনে যাত্রীদের জন্য, যারা মেন, আমার বাবা মা, আমার পাড়ার লোকজনরা, যারা অলরেডি দমদমে এসে বসে রয়েছে। এতক্ষণে ওরা গাড়ি নিয়ে বেরিয়েও পড়েছে, কিন্তু রাস্তায় যা ভিড়। এবার বলো এই দুজনকে লাগছে কেমন? এবার তোমাদেরকে নিয়ে যাই প্রীতি আর সৃজার কাছে। সৃজা হলো আমাদের পাত্রের মামাতো বোন, আর প্রীতি যে কিনা বোনের সাথে বিদায়ের সময়ই গাড়িতে চড়ে চলে এসেছে, ওকে নানা রকম ভাবে শ্বশুর বাড়িতে সাপোর্ট করছে। আমার মা এখনো এসে পৌঁছয়নি, কিন্তু সেই দায়িত্বটা পালন করছে আমার শাশুড়ি মা। এই যে নীল শাড়ি পরে সৌরভের মা মানে পাত্রের মা দাঁড়িয়ে আমার বোনের পাশে, আর এই পাশে আমার শাশুড়ি মা। এদিকে পাত্রপাত্রীর আবার ডাক খোঁজ এসেছে, ফটোগ্রাফাররা ডাকছেন, ওদের আরো কিছু ফটোশুট হবে, স্পেশাল ফটোশুট, যেগুলো ভীষণ ক্রিয়েটিভ হবে। মানে ওদের ওই প্রি ওয়েডিং শ্যুটটা যারা দেখেছো, কি যে অপূর্ব বানিয়েছে এনারা। মেমোরিকা বাই সুদীপ্তনাথ, একটুখানি ইনস্টাগ্রাম বা ফেসবুক ঘাটলেই তোমরা এনাদের খোঁজ পেয়ে যাবে। এবার একটুখানি খাওন দাওনের দিকে ঝুঁকি, দেখছি স্টার্টার নিয়ে এনারা বেশ এত বড় জায়গা নিয়ে বসে রয়েছে। একটুখানি আগে চোখ দিয়ে দেখি, তারপর না হয় খাবো ক্ষণ। খাবার দাবার চোখকে তো আকৃষ্ট করে ফেলেছে, এবার একটু চেখে দেখা বাকি। বিশ্বাস করো, এই স্টার্টারের কথা বলছি বিশেষ করে, মেইন কোর্সের কথা পরে আসবে। প্রতিটা খাবার ভীষণ সুস্বাদু ছিল, মানে এক্সে বার্কার এক। তো খাওয়া দাওয়া তো আমি করবো, কিন্তু এটা আমার মাথায় রাখতে হবে যে পাত্রীকেও খেতে দিতে হবে, শুধু পাত্রী নয় পাত্রকেও। তার কারণ আমার মনে পড়ে নিজের রিসেপশনের কথা, ওই আট বছর আগেকার কথা। মানে ওই বাচ্চা কাচ্চারা খেতে খেতে যা একটু আমার মুখে তুলে দিচ্ছিল ততটুকুই আমার পেটে জুটেছে, মানে আমি কিচ্ছু খেতে পারিনি। আমি এবং সপ্তর্ষ আমাদের নিজেদের রিসেপশনে একদম না খেয়েই ছিলাম। সবার শেষে একদম ঠান্ডা খাবার যা না খেতে পারার মতো। তাই বোনকে এবং সৌরভকে যেন একটুখানি খাবার দিতে পারি একটু সুযোগ বুঝে, সেই দিকে আমি খেয়াল রাখছিলাম। আমার বিয়ের ক্ষেত্রে যা যা হয়েছিল এই বিয়ের ক্ষেত্রেও সেই রকমই জিনিসপত্র হয়েছে। আমি কথা বলছি এই বিয়ে থেকে রিসেপশনের ডিস্টেন্সটার কথা, মানে মাঝে একটা দিন গ্যাপ হওয়ার কথা, কিন্তু এখানে দুটো দিন গ্যাপ হয়েছে। কারণ এই যে নর্থ বেঙ্গলের সঙ্গে সাউথ বেঙ্গলের মেলবন্ধন, এটা ঠিক মতো মেলাতে গেলে না একটুখানি গ্যাপ প্রয়োজন, নইলে কনে যাত্রীরা ওই বিয়ে বাড়িটাকে গুছিয়ে টুছিয়ে আসবেটা কি করে। তাই জন্যই তো ছাব্বিশে জানুয়ারি রিসেপশন হওয়ার কথা, সেটা হচ্ছে সাতাশে জানুয়ারি। আর মা বাবারা কিসে এসেছে জানো? ছোট্ট একটা গাড়ি করে কি হুল্লোড় করতে করতেই না এসেছে এবং গেছিল সেইভাবেই। একটা মজার বিষয় হলো এই যে ওদের প্রি ওয়েডিং শ্যুটটা হয়েছিল কার্শিয়াংয়ে, একদম মনে হচ্ছে যেন নাইনটিজ এর একটা সিনেমা।
একদিকে স্ক্রিনে সেই প্রি ওয়েডিং শুটের ভিডিওটা চালানো হয়েছে ক্রিয়েটিভ ওয়েতে, আর অন্যদিকে রিসেপশনের বাকি অনুষ্ঠানগুলো হচ্ছে। মিনি এবং জয় বা ভাস্বতী এবং সৌরভের এই কেমিস্ট্রিটা এত সুন্দরভাবে ধরা পড়েছে এই প্রি ওয়েডিং শুটে, শান্ত, শিষ্ট, নম্র, ভদ্র। আর ওইদিকে আমি চলে এসেছি ব্যালকনিতে দেখতে যে কনেযাত্রীরা কি এলো, কারণ আসার সময় হয়ে এসেছে। আমি ভীষণ উৎসুকভাবে গেটের সামনে এসে দাঁড়িয়েছি, দেখি কি আমার বোন আমারই তোলা ছবিগুলো গেটের সামনে লাগিয়েছে, এগুলো আমার ফোনেই তোলা ছবি। আর এই যে খানিকক্ষণের অপেক্ষা, চলে এসেছে আমার ভাই সবার প্রথমে দাঁড়িয়ে হাতে ফুলের তোড়া নিয়ে। তত্ত্ব কয়েকজন এনেছে বটে, কিন্তু আদতে আসল তত্ত্ব আমার মা আগেই পাঠিয়ে দিয়েছে। একজন স্কুল শিক্ষিকা হওয়ার দরুন, তাছাড়া আমার দাদুর থেকে পাওয়া জিন ঘটিত কারণে আমার মা ভীষণ গোছানো, সবকিছু ভীষণ প্ল্যান মাফিক করেন। এই যে আসল তত্ত্বগুলো মা যেমন বেশ আগেই পাঠিয়ে দিয়েছে, যেগুলো ভাত কাপড়ে অলরেডি সৌরভদের বাড়ির বিছানা ভর্তি সাজানো ছিল, আর এখন এ কজন এসেছেন হাতে কিছু কিছু তত্ত্ব নিয়ে। এইসব পরিচিত মুখদের দেখে কি যে শান্তি লাগছিল আমার মনে। পাড়ার লোক, আত্মীয় স্বজন যারা ভীষণ ঘনিষ্ঠ, যদিও আরো কয়েকজনের আসার কথা ছিল, তারা ধোঁকা দিয়েছেন, আসতে পারেননি। সবার প্রথমে মা এসেই আগে আমার শ্বশুরবাড়ির লোকজনদের সাথে আলাপ জমিয়ে তারপর যাচ্ছে মিনির সাথে দেখা করতে। বিশ্বাস করো, এই বিয়ে বাড়িতে নিমন্ত্রিত বাকি পাঁচশো জন কি সুন্দর চুপচাপ, মানে কোনো কথাই নেই। আর আমরা এই কুড়ি পঁচিশ জন এসে এমন আসর জমিয়েছি, চিৎকার চেঁচামেচি হই হুল্লোড়, মানে সেই রায়গঞ্জের ভাইবটা পুরো সাঁতরাগাছিতে বয়ে নিয়ে এসেছি। এই পাত্রের সাথে মানে সৌরভের সাথে প্রথম যেদিন আমাদের কথা হয় আমার আর সপ্তস্বর সাদি ডট কমের থেকে, আমি প্রথম দিনই ফোনে বলেছিলাম সৌরভকে, বিশ্বাস করো তুমি যেই ফ্যামিলিটাকে আপন করে নিতে চলেছো তারা কিন্তু ভীষণ আনফিল্টার্ড আর র, নিতে পারবে তো? ও হাসতে হাসতে বলেছিল আমি জীবনে এটাই চাই, এটারই বড্ড অভাব। নাও এবার বোঝো ঠেলা। সবাই আটাআটি করে, সবাই না মানে যতজন পেরেছি আটাআটি করে এক ফ্রেমে দাঁড়িয়েছি ছবি তুলবো বলে। তখন আমার ভাইয়ের মনে পড়েছে এক বিশেষ ব্যক্তিত্ব বাকি রয়ে গেছে, তিনি হলেন আমাদের রিয়ান বাবু। মাঝখানে এসে দাঁড় করিয়েছে, ও ওর এই তুতো ভাই বোনগুলোকে পেয়েছে, বাস এমন আদর চটকাচটকি শুরু করে দিয়েছে না। আর ঠিক এখুনি এই ঘর ভর্তি লোকের মাঝখানে আমরা নিজেদের আসল রূপটা দেখাবো। দেখাই।
ওকে, রেডি? সবাই এদিকে, সবাই এদিকে।
ছবির ফ্রেম থেকে রিয়ান বাবু যাতে বাদ না পড়ে তাই মামা সেই খেয়ালটা ঠিক রাখছেন। ওর জন্য আবার গিফটও এনেছেন, মানে দেখা হলে পরে হাতে কোনো উপহার থাকবে না তা কি করে হয়, রিয়ান বাবুর প্রশ্ন মানে থেকে বাঁচতে হবে তো। বড়রা একটুখানি সরে গেলেন আর আমরা ভাই বোন গোত্রীয় যারা আছি তারা এবার ছবিটা তুললাম। এবার পাত্র মানে সৌরভ মানে জয়ের যারা বন্ধু বান্ধব তারা এলো পোজ দিতে, মানে তারা সবাই মিলে এক পাশে পাত্রকে টানছে আর এই পাশে আমার বোন একাই কাফি। এসব পোজ দেওয়ার চক্করে সৌরভ গেছে হাঁপিয়ে। আমার মায়ের পাশে বসে একটুখানি শাশুড়ির সাথে জামাইয়ের গপ্পগুজব হয়ে গেল। এইদিকে আমার মা পেয়ে গেছে তার আদরের নাতিকে রিয়ান বাবুকে, কত গল্প। তারপর আমার বোনের কলেজের বন্ধু বান্ধবরা এলো দেখা করতে, ওই ম্যানেজমেন্ট গ্রুপের বন্ধু বান্ধবরা যারা ওর সাথে এমবিএ করছে। আইবুড়ো ভাত দেওয়ার সময় এই বন্ধুরা যে ফেমাস ডায়লগটা দিয়েছিল আবার বলবে।
চলো ready, one two three start. হ্যাঁ।
আমরা সরকার পরিবার, আমার বিয়ে হয়েছে সাহা পরিবারের সাথে, আর সেই সাহা পরিবারের লোকরা মানে আমার শাশুড়িরা আমার মায়ের সাথে মিলেই দেখছে আমার বোন বিয়েতে কি কি গয়নাগাটি পেয়েছে, ডিজাইনগুলো কতটা কি পছন্দ হয়েছে সেগুলো নিয়ে বলা বলি করছে। বলছে তোর হাতেরটা বেশ ভালো লাগছে, তোর গলারটা ভালো লাগছে, এইসব মানে যা হয় আর কি বিয়েবাড়ির আলোচনা। আর আমার বোনের বিয়ে হয়েছে কাদের সাথে? দত্ত পরিবারের সাথে। সে দত্ত পরিবারের যিনি মূল, সেই সৌরভের মা মাঝখানে বসে রয়েছেন নীল শাড়ি পরে, আর দুই পাশে আমার দুই মা। প্রতিটা বিয়ে বাড়িতে দেখবে একদল বাচ্চা কাচ্চা থাকবেই যারা এমনি এমনি লাফাতে থাকে, ঝাঁপাতে থাকে, দৌড়োদৌড়ি করতে থাকে। আমাদের এই বিয়ে বাড়িতে সেই দলে সবার আগে নাম লিখিয়েছে রিয়ান বাবু। আর এই যে এখন বাবাকে নিয়ে পাত্রপাত্রী একটুখানি ছবি তুলছে, আমার বাবার প্রিয় মিনি, আদরের মিনি, ছোট কন্যা, তার বিয়ে হয়ে গেল। আমি জানি বাবা যতই হাসি খুশি থাকুক না কেন ভেতরে ভেতরে বাবার কিন্তু নানা রকম ভাবে সমস্যা হচ্ছে, সেটা ভালোই বুঝতে পারছি। আর আমরা সেই দিকটাই দেখার চেষ্টা করছিলাম, বাবাকে বারবার বলছিলাম বাবা আর যাই হোক তুমি কিন্তু কাঁদবে না। আমার শ্বশুরমশাই আর রিয়ানবাবু বাদে পুরো পরিবার এক ফ্রেমে আছি, বড্ড বেশি স্পেশাল এই ফ্রেমটা।
ছবি তুলতে তুলতে ক্লান্ত হয়ে অবশেষে আমরা ওপরে এলাম খাবার দাবার জায়গা। সেখানে এসে দেখি উমা কি মজার এক মানুষ এখানে পান দিতে দিতে কি সুন্দর নাচ করছেন, কি গুণী মানুষ, বাপরে কয়েক ঘন্টা যাবৎ শুধু নেচেই গেলেন, কি এনার্জি, মানে ওনাকে দেখে আমাদেরই হাঁপ এসে যাচ্ছিল। আর পানও আবার যে সে পান নয়, সে আবার উড়ন্ত পান, শেষে দেখাবো কেমন সেই পান। আর সেই পানের গানে আমরা ভাবলাম আমরাও একটু নেচে নিই, মানে ওই পাশে পানওয়ালা নাচছেন আর এই পাশে আমরা নাচা শুরু করে দিয়েছি। জীবনে মজা করার একটা বাহানা চাই শুধু, মানে যা হচ্ছে খালি নেচে নাও, হেসে নাও, আনন্দ করে নাও, ক্যা পাতা কাল হো না হো। তারপর দেখলাম আমার বাবা আগেই খেতে বসে গেছেন, আহারে ভোজন রসিক বাবা আমার। আর এদিকে কন্যাযাত্রীর অনেকেই বসে গেছেন। এবার দেখি রিয়ান বাবু কার দায়িত্বে, আমার মায়ের দায়িত্বে। শেষ ব্যাচে আমরা যাই, এবার একটু খাওয়া দাওয়াটা না করলেই নয়। মা বলে, আমার শাশুড়ি মাও বলেন যে খাওয়া দাওয়া কিন্তু সবার আগে করতে হয়, শেষে যে পায় তার কপালে ভালো কিছু জোটে না। কিন্তু কি করব, নিজেদের বিয়ে বাড়ি, খেতে তো হবেই। আমার বোন একটু রিয়ান বাবুর সঙ্গে দেখা করে এবার কি করবে জানো, সবার প্রথমে আইসক্রিম খাবে। তারপর আমাকে বলছে আমার ইচ্ছে, আমার বিয়ে, যা খুশি তাই করব। ওর কলেজের বন্ধু ওকে আলুর দম দিয়ে, ওই আচারি আলু, তা দিয়ে আইসক্রিম খাওয়াচ্ছে। ও বলছে মেরি মার্জি, আমার বিয়ে বলে কথা। সে এক মজার ঘটনা। তারপর ধীরে ধীরে আমাদের খাওয়া দাওয়া আসা শুরু হলো। কিন্তু এই যে এই ভেটকি পাতুরি, এটা নিয়ে না বললেই নয়, মানে এটা স্টার আইটেম ছিল ভাই মেইন কোর্সে, এত দারুণ খেতে ছিল, মানে প্রত্যেকে দুটো করে তো নিয়েছেই, আমাদের জামাই চারটে খেয়েছে, জামাইয়ের এত পছন্দ হয়েছে। আর এই যে এই ক্যাটারার একটা জিনিস বিশাল বড় ভুল করেছে, তা হলো সৌভিক ও ভাস্বতী লিখেছে, মানে সৌরভের জায়গায় সৌভিক নাম বদলে দিয়েছে। এই ব্যাপারে আমাদের সৌরভ বাবু কিন্তু ভীষণ রেগে গেছিলেন, আমার নাম কেন বদলে দিয়েছে, আমার বউয়ের পাশে অন্য কোনো ছেলের নাম কেন লেখা আছে। সেই মজা করতে করতে আমরা ভাই বোন এবং জামাইরা মিলে খেতে বসলাম এক জায়গায়। খানিকক্ষণ পরে দেখবে আমার বাবাও পাশে এসে বসবে। এটা যে কি আনন্দের একটা মুহূর্ত ছিল, একসাথে হই হুল্লোড় করতে করতে খাওয়া, সেই ছোট্টবেলার মতো করে মজা করা, এবং আমাদের এই আড্ডায় যুক্ত হওয়া আরো নতুন দুজন সদস্য, সপ্তর্ষ এবং সৌরভ। সপ্তর্ষ না হয় আট বছর ধরে যুক্ত রয়েছেন, সৌরভের মোটে দুটো দিন। আর আর একটা মজার জিনিস দেখবে, আমরা তিন ভাই বোন সবসময় কার পাতে মেটে পড়েছে সেটা নিয়ে ভাগাভাগি করে খাই। ভাইয়ের পাতে ইয়া বড় এক মেটে পড়েছিল, বলছে নিবি ভাগ নিবি, আমাকে একটু দিয়েছে। আমি বোনকে বলেছি নে তুই একটু নে, তারপর আমাকে দে। ও পুরোটা মুখে পুড়ে নিয়েছে। তারপর বলছি এই তুই পুরোটা মুখে কেন পুড়লি? ভাই বলছে দাঁড়া দাঁড়া আমি আরো দিচ্ছি। বোন আবার এই ফাঁকে মুখ থেকে মেটেটা আমাকে বের করে দিয়েছে। আমি বলছি তোর মেটে তুই খা। আমাদের ছোট জামাই, উনি খাসি খান না, ওনার জন্য আবার স্পেশাল ভাবে মুরগির মাংসের ব্যবস্থা করা হয়েছিল। মানে আমরা সবাই খাসি খাচ্ছিলাম একদিকে, আর উনি নিচ্ছিলেন মুরগির মাংস। বলছে আমাকে আরেকটু দাও, আরেকটু দাও, লাজুক ভাবেই বলছিল আমাদের নতুন জামাই। হাসতে হাসতে মজা করতে করতে সময়টা কি করে যে পেরিয়ে গেল, খাওয়াও এনজয় করলাম, তার সাথে সাথে নিজেদের সঙ্গ। চলে এলো ডেজার্ট। অনি এই মুহূর্তে এসে বলছে ও দারুণ খেয়েছে। তারপর দেখা দিল আমার বাবা, যাকে আমি আবার বললাম বাবা তুমি কিন্তু আজকে একটুও কাঁদবে না। বাবা বলছে ঠিক আছে।
কেমন হয়েছে রে?
হেপি হেপি খেলাম।
জিজু কেমন রান্না বান্না করো, কেমন বলো?
চাটনি
হেব্বি। ভাস্কর দা, এই যে নতুন জামাই বাবু, বলো কেমন রান্না, কেমন?
কি কেমন? আর ফাটাফাটি ফাটাফাটি, পাতুরিটা স্পেশালি মারাত্মক হয়েছে, আমি এরকম খাইনি।
আর আর মিনিদি?
পাতুরি স্টার্টার, স্টার্টার খেয়ে গলা অব্দি ভরে গেছে।
এবার হাত ধুয়ে খাবো উড়ন্ত পান এবং সবশেষে আইসক্রিম। আর তারপর কোথায় যাব দেখো কোথায় যাচ্ছি। বিয়ে বাড়িতে খাওয়া দাওয়ার পর রিয়ান বাবুকে নিয়ে চলে এসেছি রিয়ান বাবুর মিমির শ্বশুর বাড়িতে, মিমির বাড়িতে। কেন? কারণ রিয়ান বাবুর পটি পেয়েছে। চল চল চল, এই যে এই যে এটা এটা ওই যে কলিং বেল বাজাতে হবে। তুমি মিমির বাড়িতে এসেছো? বাবা এখানে আজকে আবার ফুল দিয়ে সাজানো হচ্ছে বিছানা। আরো ফুল আছে ভেতরে। ও কি সুন্দর। এরকমই, মানে বেশি কিছু না, তাই তো? একদম সাধারণের মধ্যে। হ্যাঁ।
জয়কে জিজ্ঞেস করছি, তাই যে কখন ঘুমলি? বলছে কালকে তো আমাদের বিচিত্র অনুষ্ঠান ছিল, কখন হলো রে? বলছে ওই যে দিদি দিদি যখন ছিলাম তখন চলে গেছে, তারপরে কি করলি?
তুমি না আজ এই ঘরটা একটুখানি এলোমেলো ছিল, ঠিক করে দিলাম। তারপরে এসে বিছানাটাকে এমন করে সুন্দর করে সাজানো হয়েছে। এখন মিনি আর জয় এসে যখন দেখবে ওদের দারুণ লাগবে, সে অপেক্ষায় রয়েছি। এই সবাই চলে এসছে, কনে যাত্রীরা, এসো এসো এসো। সব কোথায়? তোমাদের দুজনের জন্য সারপ্রাইজ আছে। এদিকে আয়, ওইদিকে আয়, এদিকে আয়, তোদের দুজনের জন্য সারপ্রাইজ আছে।
আরে বাবারে, নোংরা ঘর করে রেখে গেছিলাম
আমি গুছিয়েছি। দিদি জিন্দাবাদ, দিদি জিন্দাবাদ।
আমি।
কিন্তু হ্যাঁ, ফুলগুলো ওই যে মামা, ওর মামা, আর ঘরটাকে আমি গুছাইছি।
আনএক্সপেক্টেড, আনএক্সপেক্টেড।
এক দিয়ে বনে।
তুই ঘর গুছাইছিস?
দারুণ দারুণ।
কোনে যাত্রী, কোনে যাত্রী, উলুদি উলুদি।
আসো আসো।
এনার্জি কই, এনার্জি সব গেছে গা।
আসলাম।
আর কার মানে কাকি অনেক কাঁদছো, আর কার না বললে পরে কান্দি দেবে পিক করে।
না।
কারবে না কিন্তু বলে দিলাম, কারবে না। এই যারা যারা কানবে তাদেরকে আগে থেকে আটকা।
আরে সকাল এক তারিখেই তো যাচ্ছি।
এই যে একজন আছে, ওই যে পেছনে একজন বসলো, এই যে আর একজন।
আরে একটা
আমি কিন্তু কেঁদে দেবো সর, আমি কেঁদে দেবো সর, সর, আমি কেঁদে দেবো সর।
Charger charger
রাখি, ও রাখি একটু কান্না কর,
এক তারিখে তো যাচ্ছি।
হেডফোন।
একটু একটু কান তো বৌদি।
এই এই ওই চল না এক তারিখে, তুই তুই গেলে থাকবি।
মিনিদির বিয়েটা এবার সত্যি শেষ, আর নাই, কমপ্লিট, একদম কমপ্লিট।
আর নাই কিছু বাকি।
কালকে চলে যাব,
মিনির বিয়ে, মিনির বিয়ে, মিনির বিয়ে, মিনির বিয়ে শেষ,
কালকেই চলে যাব, তারপর শেষ, একদম শেষ।
শেষ। দুই মেয়েকে রেখে, দুই মেয়েকে রেখে টাটা।
যায়
ওকে দিয়ে দিয়েছে রে।
মেকআপটা আজকে শেষ করবি রাখি, মেকআপটা শেষ করে দিবি রাখি।
ই মা, এই ছেলে ছেলে আছে নাকি রে? কে রাখিকে দেখতেছি?
রাখি ওই রাখির বিয়ে দে, রাখির বিয়ে দে, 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 কলকাতায় বিয়ে দে রাখি, কলকাতায় বিয়ে দে।
আরে শাড়ি পরে
সান্ত্বনা দে রাখি।
রাখি কান্দে দিছে রাখি।
মিনিদি গেলাম, টাটা, মানে আসলাম।
আরে আসলাম বলতে হয়।
জয় উঠাই দিয়ে আসো। জয় আয় আয় কানবা না, এক তারিখে যাচ্ছি।
হইছে।
এই জয় আগায় দিয়ে আসো, আগায় দিয়ে আসো। গলা এবার চুপ করে থাকবা, গলা রেস্ট দিবা, গলা রেস্ট দিবা। এবারে
যাবো মাঝে মাঝে।
নিলে আরেকটা কি?
ও মা, মা আমাকে টাটা বলো মা, আমিও তো তোমার মেয়ে। আমাকে টাটা।
তোকে টাটা, তুই তো যাচ্ছিস আমাদের সাথে, চ।
আমি কই যাচ্ছি তোমার সাথে? আমরা নিউ টাউন, তোমরা দমদম।
মেয়েরা কি ফ্ল্যাটে উঠছো? মহিলারা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা। এই টাটা, টাটা।